হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আমরা সুজয়দার ড্রাগনের ভিডিও এর আগে আমরা দিয়েছিলাম, আর আজকে আমরা দেব লঙ্গন। ইতিমধ্যে লঙ্গনের অনেক জনপ্রিয় বেড়েছে আর অনেকেরই কিন্তু লঙ্গন অনেকেরই পছন্দ। যাই হোক, আজকে আমরা সুজয়দার বাগানে আমরা কিছু লঙ্গনের ভ্যারাইটি দেখব। প্রতিটা কিন্তু গাছে ফুল ফল মানে একদম ভর্তি আছে। দেখ, আমাদের পাশে আছে সুজয়দা, সবাই চেনেন, SD_Green_World চ্যানেলের ওনার। যাই হোক দাদা, আমাদের বন্ধুদের কিছু বলো।
হাবিব ভাইকে আবারও ধন্যবাদ জানাবো আমার বাড়িতে আসার জন্য।
হুম হুম হুম
আর যারা ভিডিও দেখছেন যে সকল বন্ধুরা, তাদেরকে সকলকে আর কি শুভেচ্ছা জানিয়ে আমরা কিছু লঙ্গানের ভ্যারাইটি আমরা শুরু করি।
আচ্ছা, প্রথমে একটু বলো আমাদের বন্ধুদের, মোটামুটি কত ধরনের লঙ্ঘন তোমার কাছে আছে?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমার কাছে লঙ্গানের এই মুহূর্তে 12টা ভ্যারাইটি আছে।
12টা ভ্যারাইটি মোটামুটি অ্যাভেলেবেল আমাদের বন্ধুরা চারা পাবে বা রেডি করেছো এমন কয়টা ভ্যারাইটি আছে?
12টা ভ্যারাইটি, মোটামুটি 8টা ভ্যারাইটি, 8টা।
8টা ভ্যারাইটি। তাহলে একদম শুরু করো। প্রথমে এই লাইন দিয়ে শুরু করা হোক, তার কারণ আমার খুব ভালো লাগছে যে কিভাবে ফুল ধরে আছে আর মৌমাছি বিভিন্ন মাছি পরাগায়ন করছে। এটা কি হোয়াইট
এটা হচ্ছে হোয়াইটের অ্যারোমা ডুরিয়ান।
অ্যারোমাডোরিয়ান?
এখন তুমি যে ফুলটা দেখছো 10%ও দেখতে পাচ্ছ না, কারণ ফুল সব ঝরে গেছে বর্ষাতে।
হুম হুম কিছু কিছু গুটি সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গুটি সবে সেট হচ্ছে এগুলো, মানে যা দেখছো তার 10% এখন, মানে আগে ঝরতে ঝরতে 10% আছে।
10%। হুম হুম
এটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি চারা রেডি হয়েছে? চারা কি আমরা পরে দেখি নাকি?
এর চারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চারা এই যে রেডি হচ্ছে এবং কিছু রেডি হয়েও গেছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখিয়ে দাও একটু ক্লোজলি এসে কামালদা। এই যে চারাগুলো কত সুন্দর গ্রোথ বা হেলথ দেখুন, সুন্দর।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে
এখানে এই যে চারাগুলো রেডি হচ্ছে, কত সুন্দর সুন্দর চারা রেডি হচ্ছে দেখুন। এক চারাও আমরা দেখবো কিছু, আর এরপরে বলো।
হ্যাঁ, এরপরে যেটা আমি দেখাবো এটা হচ্ছে পিঙ্ক পিং পং, বা এটাকে সব হোয়াইট, টোটালটা হোয়াইট, প্রচুর, মানে হোয়াইট তো খুব বিখ্যাত, প্রচুর।
হুম পিং পিং পং। আচ্ছা, এইগুলো সব হোয়াইট, এইগুলো প্রচুর ফুল তো, সত্যি প্রচুর ফুল। আচ্ছা, পিং পিং পং
হ্যাঁ, পিঙ্ক পিং পং, এই দেখো, এই পিঙ্ক পিং পং এর কিন্তু আর একটা নাম আছে এলিফ্যান্ট লঙ্গান। অনেকে কিন্তু মিসগাইড করছে, পিঙ্ক পিং পং এবং এলিফ্যান্ট লঙ্গান দুটো সেম ভ্যারাইটি।
এলিফ্যান্ট। হুম হুম
পিং পং এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার মধ্যে এই পিঙ্ক পিং পং এরই শুধুমাত্র বীজটা ছোট হয় এবং শ্বাসটা অনেকটা বেশি হয়।
হুম
হ্যাঁ,
যাই হোক, পিং পিং পং, বাইরে কালারটা কি পিঙ্ক আসে পুরো
বাইরের কালারটা পিঙ্ক আভা থাকে, আভা থাকে একটা।
আভা? ঠিক আছে। আর তোমার পিছনে
হ্যাঁ, এটার ফলন দেখাতে বলবো একটুখানি আগে, ফলন প্লাস পাতা, পাতাটা একটু ভালো করে লক্ষ্য করতে বলবো আর ফলনটা দেখাতে বলবো।
খুব সুন্দর ফলন।
এটা হচ্ছে অরিজিনাল, কথাটা আমি একদম জেনে বুঝে ইউজ করছি, চায়না লঙ্গান।
হুম হুম China long.
China longan এর পাতাটা দেখতে বলবো, পাতাটা মোটা হয়, কারণ চায়না লঙ্গান নামে যে লঙ্গানগুলো আমাদের এখানে সেল হচ্ছে সেগুলো একটাও চায়না লঙ্গান নয়, ম্যাক্সিমামটা ডায়মন্ড রিভার এবং অন্য ভ্যারাইটি।
হুম আর এখানে দেখছি তো কিছু কিছু ফল বেশ মোটা মোটা সাইজ হয়েছে, একটু ক্লোজলি দেখিয়ে দেওয়ার একবার, কত সুন্দর ফল ধরেছে।
হ্যাঁ, এমন কিচ্ছু হয়নি, ডাবল হবে সাইজ।
সম্ভবত চায়না লঙ্ঘনে ফল এই প্রথমেই সম্ভবত দেখলাম ধরেছিলে।
না, গত বছর হয়েছিল এটাতে, হ্যাঁ দারুণ খেতে,
যাই হোক, এবং সাইজ কেমন হচ্ছে ফলে?
সাইজের ডাবল আসবে। এই যে সাইজটা দেখছো, ডাবল হবে, এর ডাবল হবে প্রায়।
এর ডাবল, এর ডাবল মানে তো অনেক বড়, পিং পং মতো।
হ্যাঁ, পিং পং এর মতো, একদম পিং পং এর মতো সাইজ আসে, এবং কমার্শিয়াল ভ্যারাইটি, বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে একটা।
আর মোটামুটি লঙ্ঘনের গুটি কয়েক ভ্যারাইটি কেউ নিতেছে, একটা কি দুটো, বা ছাদ বাগানে হবে গাছটা ড্রপ হবে, এমন কিছু মানে ভ্যারাইটি বলে দাও আমাদের বন্ধুদের যাতে সুবিধা হয়। কোন ভ্যারাইটি করলে
আচ্ছা, যারা যে সকল বন্ধুরা বিশেষ করে ছাদ বাগানি বা শখে তৈরি করে, তাদের জন্য প্রথম আমি বলবো একটা হোয়াইট লঙ্গান রাখতে এবং তার সাথে ফোর সিজন, হ্যাঁ, আর এবং পরে পিঙ্ক, পিঙ্ক পং, এই তিনটে যদি থাকে আর দরকার নেই, এরা আর কি যথেষ্ট যারা আর কি ছাদ বাগানি।
অল্প করতে চায়? হ্যাঁ, শখে। হুম ফোর সিজন যথেষ্ট। হুম
এবং যারা কমার্শিয়ালি চাষ করতে চাইছেন, প্রথমে বলবো কোহলা। যদি আমরা নেট সার্চ করি, যদি বলা হয় বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি বলে যদি সার্চ করেন নেটে, প্রথমেই আসবে কোহলা, হাওয়াই ভ্যারাইটির কোহলা, হাওয়াইন।
হুম কোহলা। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে গত বছর ফলন এসেছিল আমার, দুর্দান্ত ফলন।
যাই হোক, আজকের এই যেটা এখন চায়না লঙ্ঘন দেখলাম, এর কি চারা রেডি করা হচ্ছে?
চলছে অল্প কিছু, একদম অল্প, একটাই গাছ, অল্প, এক মাস পরে এটা পেয়ে যাবে।
মানে কেউ চাইলে পাবে? ওকে ওকে ওকে। আচ্ছা, এরপর মন মুগ্ধ করার মতন ফুল এসেছে গাছটাতে।
সুন্দর।
এটা কি ভ্যারাইটি একটু বলো।
এটা হচ্ছে প্রথম দিকে আমরা যখন লঙ্ঘন কালেকশন করেছিলাম, সকলের একটা ন্যাক ছিল যে এটা আমাদের কালেকশন করতেই হবে, সেই আর কি জনপ্রিয় ভ্যারাইটি রুবি লঙ্ঘন।
হুম হুম হ্যাঁ
কিন্তু নেগেটিভ দিক একটাই, বীজটা মোটা হয়, শ্বাসটা একটু কম হয়, কিন্তু অর্নামেন্টাল যারা রাখতে চাইছেন চোখ বন্ধ করে রুবি রাখতে পারেন না, টকটকে লাল, একদম একদম দুর্দান্ত দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সুন্দর সুন্দর জন্য। এর ফলের মানে বিয়ারিং ভালো, ফল বিয়ারিং।
টেস্ট, ফলের বেয়ারিং ভালো, টেস্ট ভালো, একটাই নেগেটিভ দিক, বীজটা মোটা।
হুম বীজটা মোটা।
খেতেও যতটুকু পাবে একদম পুরো রোজি ফ্লেভার, খেতেও দারুণ, শুধু একটাই নেগেটিভ, পুরনো একদম রুবির।
যাক, এটা তাহলে সেই পুরনো ভ্যারাইটি রুবি লঙ্ঘন। আচ্ছা, তারপর
আচ্ছা, ডায়মন্ড রিভার, এটা হচ্ছে ডায়মন্ড রিভার।
ডায়মন্ড রিভার।
গাছটাতে কিন্তু প্রচুর ফুল এসেছিল, কিন্তু অত্যাধিক তাপমাত্রার কারণে ড্রপ করে গেছে। এই দেখো ফলগুলো সেট হচ্ছে।
হুম
এবং একটা মজার বিষয় দেখাই, দেখো এদিকে নতুন করে গাছটিতে ফুল আসছে আবার, দেখতে পাচ্ছ তো? এই যে
তারপর ডায়মন্ড রিভার তাহলে মানে বলা যায় যে দুবার হবে।
এখনই বলা যাচ্ছে না, ফার্স্ট টাইম আমি দেখতে পাচ্ছি এই লক্ষণটা। হ্যাঁ, তবে এক বছর দু বছর আরো অবজার্ভ করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
হুম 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 এখানে যেমন দেখুন নতুন করে ব্রাঞ্চ আসছে, এখানে ফুল আসছে।
ডায়মন্ড রিভার কিন্তু হ্যাঁ হ্যাঁ ওখানে ফুল এসছে, আর এখানে কিন্তু ফল অলরেডি অনেকটা বড় হয়ে গেছে।
ওকে ওকে।
হ্যাঁ, এটা কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে পড়ে।
এটা গাছ বড় হলে ফলন সেইভাবে হবে নিশ্চয়ই।
একদম একদম। আর আমার তো সব টবে করা, দেখতেই পাচ্ছেন, সব 12 ইঞ্চি, 12 ইঞ্চি।
সব টবে, সব হয়তো মাটির টবে করা আছে 12 ইঞ্চি। আচ্ছা, এরপর
এটা তো সেই প্রথম আমার কেনা সেই হোয়াইট লঙ্গান।
হ্যাঁ হোয়াইট লঙ্ঘন,
আর ওই সাইডটা দেখাতে বলবো আগে, এটা হচ্ছে পিং পিং পং, এই সরি এটা হচ্ছে ping pong longan, ping pong.
পিঙ্ক পিঙ্ক ping pong
দেখুন ফলনটা দেখুন, পিং পং এর বলা অনেকে ফলন কম।
গুটি সেট হয়েছে।
দেখুন পিং পং, এই যে দেখুন এই ডালটা দেখাতে বলবো আমি। অনেকে বলে পিং পং এর ফলন কম, তবে ফলন একটু কম তুলনামূলক। এটা কিন্তু বেশ কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে পড়ে, তবে আমাদের এখানে ততটা সাকসেস পাচ্ছে না। হ্যাঁ,
আর আমি না দেখিয়ে থাকতে পারছি না যে হোয়াইটের ফুলগুলো বারবার মনে হচ্ছে আমি হোয়াইটটাই দেখাই,
হোয়াইট মানে দুর্দান্ত দুর্দান্ত। এই যে দেখাতে বলবো, হোয়াইট হচ্ছে দুর্দান্ত।
অসাধারণ লাগছে একদম।
এই যে এইটা ফলনও ভালো, খেতে তো অসাধারণ। এবং যখন এটা প্লাস পয়েন্ট, এই ফলগুলো পেকে যায় না, পাশ থেকে গেলে একটা আমি আর কি ফ্লেভার পাওয়া যায়, গন্ধ আসে।
এখনই যেমন একটা সুন্দর সেন্ট আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারিদিকে সে মৌমাছিরা মানে পরাগায়ন করছে। দেখুন বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করি। হয়তো আমরা সেই ধরনের ক্যামেরাম্যান নয়, তার কারণ অনেক ফটোগ্রাফার আছে সুন্দর একটা মুহূর্তে সুন্দর ছবি তোলে।
হুম হুম, ঠিক ঠিক।
আচ্ছা, এরপর এটা পিঙ্ক Pink ping pong, এ তো আচ্ছা, এটা মনে হচ্ছে ফুল ফুটে গেছে প্রায়, নাকি না ফুল
হ্যাঁ, এটা সেই আমার প্রথম, এটা pink ping pong pink. হ্যাঁ, এটা কিন্তু ড্রপ নেচারের হয়, প্রথমেই বলেছি। হ্যাঁ, ফুল আসছে, ফুল সবে ফুটতে শুরু করেছে।
ফুটতে শুরু করেছে।
আগে এটা দেখিয়েছি আমরা, আমার দুটো গাছ।
আর এগুলো চারা করা হয়েছে আপনাদের জন্য বন্ধুরা, দেখুন আমরা ড্রপ ভ্যারাইটি।
এটা কিন্তু ড্রপ ভ্যারাইটি, কিন্তু ছাদ বাগান আদর্শ পিঙ্কটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আছে সেই আমাদের জনপ্রিয় variety four season.
এরপর Four season.
Four সিজনে এই দেখো, দেখাতে বলবো, এই যেখানে ফুল এসছে, এখানে একটা ফল, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ফল সেট হয়ে গেছে।
এখানে ছোট্ট থোকা মতন। হুম
আর একটা দেখাতে বলবো, এই দেখো এখানে কিন্তু আর একটা স্টেজে ফল, দেখো একটু মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হুম হুম হুম
তিনটে স্টেজে কিন্তু গাছটাতে ফল ধরে আছে।
কিছুদিন আগেই আমি দেখেছি একটা বা ফল একটা খেয়েছি, একটা জিনিস যেটা দেখেছি, যেটা এটা কিন্তু সেই ধরনের রসালো কিন্তু না অন্য অন্য লঙ্ঘনের থেকে।
হুম হুম প্রথমে আমি বলবো ফোর সিজনের সাইজটা অন্যান্য লঙ্ঘনের তুলনায় একটু ছোট হয়।
হুম
এর যেটা আমরা সব থেকে এটা ভালো লাগে একটা দিক কি, আমরা অফ সিজনেও ফলটা খেতে পারি, মানে সারা বছর ধরে কিন্তু ফলটা খেতে পারি।
হুম
কিন্তু একটা জায়গায় আপনাকে কনসিডার করতে হবে, ফলটা কিন্তু একটু ছোট হয়, হ্যাঁ একটু কচকচে টাইপের থাকে।
আর একটু কচকচে মতন রসালো। অন্য অন্য যেমন লঙ্ঘন দেখেছি বেশ রসালো, এটা কিন্তু একটু রসালো কম, কচকচে মিষ্টি মিষ্টি।
হ্যাঁ ভালো, খারাপ নয়, বিক্সটাও কিন্তু বেশ ভালো। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলবো ফোর সিজন নিয়ে, এটা হচ্ছে ফোর সিজনে যেহেতু 12 মাস ফুল থাকে, যারা বিশেষ করে ছাদ বাগানি বা গাছ লাগাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনার সংগ্রহে একটা ফোর সিজন রাখুন।
হুম হুম
কারণ ফোর সিজনে কি হয়, সারা বছর যেহেতু ফুল আসে, ওই ফুলকে আকৃষ্ট হয়ে মৌমাছি আসে, ফলে অন্য যে গাছগুলো আমাদের থাকছে সেই গাছগুলোতে পলিনেশনে এ সাহায্য করছে কিন্তু ভীষণভাবে।
হুম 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 হুম
ফলে ফোর সিজন অবশ্যই রাখা উচিত আমাদের ছাদে একটা, অন্য ভ্যারাইটির জন্য।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি আছে? এটা
এইটা, আচ্ছা এটা বলে দেবো।
এটা 12 ইঞ্চি টবে আছে
হুম হুম এটা হচ্ছে সেই অরিজিনাল হাওয়াই ভ্যারাইটির কোহলা লঙ্গান।
কোহলা।
এই গাছটিতে গত বছর যেহেতু আমি ভ্যারাইটি কনফার্ম করে নিয়েছি, প্রচুর বন্ধু এটা চারা চেয়েছিল, ফলে আমি প্রথমেই যখন মার্চে ফুলটা আসে ফুলগুলোকে আমি ভেঙে দিই, ফলে কিছু চারা যাতে বেশি করতে পারি।
হুম হুম
দেখো সব ডালগুলো সব কাটা, দেখতে পাচ্ছ তো, সব ডালগুলো কেটে নেওয়া হয়েছিল, হ্যাঁ চারা করা হয়ে গেছে।
এগুলো চারা করা হয়েছে। আমাদের একটু বন্ধুদের দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন চারা করা হয়েছে, এইসব ডাল কাটা আছে।
হুম হুম
আর এর তাহলে চারা রেডি হয়েছে কিছু।
এর প্রায় রেডি, মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
আর একটু ফলের বর্ণনা দাও যে তোমার মানে বাণিজ্যিক একটা ভালো জাত,
মানে পৃথিবীর সেরা কমার্শিয়াল ভ্যারাইটি একদম, মানে যদি বলা হয় বাণিজ্যিক বাগানকে করতে চাই, চোখ বন্ধ করে বলবো।
বাড়ির পাশে যদি তেমন বা সামনে যদি বড় জায়গা থাকে একটা গাছ অবশ্যই করে বড় হোক।
যদি কেউ বাণিজ্যিকভাবে লঙ্ঘন করতে চান, নাম্বার 1 প্রথমে বলবো আপনারা কোহলা করুন, 2 নম্বরে বলবো আপনারা চায়না করুন, 3 নম্বরে বলবো ভিয়েতনাম সোগান করুন।
হুম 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 সোগান, ঠিক আছে।
সোগান যারা কমার্শিয়ালি যেতে চাইছেন, সোগানটা ওখানে আছে।
সোগানটা তো এখন দেখালাম না, দেখিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে এটা গেল।
আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েতনামের সোগান, দেখতে পাচ্ছেন ডালগুলো কাটা, কারণ আমার গাছটিতে ফুল এসেছিল, আসার পরে মানে এখান থেকে সজনে গাছ ছিল, তুমি দেখেছিলে আজকে সকালে যখন গাছ কাটছে, গাছটা এরপরে গাছটা পড়ে, তাহলে দুটো গাছ খুব ড্যামেজ করে, রেড পিং পং এবং সোগান, তাহলে ডালগুলো ভেঙে যায় ফুল আসার পরে, ফলে ডালগুলো কেটে দিয়েছি আমি, প্রুনিং করে দিয়েছি, এবং বেশ কিছু চারাও অলরেডি তৈরি হয়ে গেছে।
হুম হুম হুম
দুর্দান্ত ভ্যারাইটি হবে।
নতুন করে সব প্রাণ ছেড়েছে। এটা কি সেই ভিয়েতনামের ভ্যারাইটি সোগান?
ভিয়েতনামের সোগান, এবং যেটা থোকা থোকা ফলের জন্য বিখ্যাত, থোকা থোকা ফল, ওই চায়না লঙ্গানের মতো হবে, কোহলা লঙ্গানের মতো সাইজ হবে, বেশ ভালো বিয়ারিং।
এই ফল কেমন হবে, ফলের সাইজ? ওকে ওকে,
আর এইখানে হ্যাঁ হ্যাঁ এই থোকাটা দেখাতে বলবো, দেখুন কি পরিমাণে ফল ধরেছে।
আচ্ছা, কাছেই ওটা ফল ধরে আছে, বলো। এটা তো কালার আসছে আস্তে আস্তে তো।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ক্রিস্টাল, যেটা হচ্ছে
এখানেও একটা দেখায় রেড ক্রিস্টাল, এই সেই রেড ক্রিস্টাল যেটা আঁটিটা একটু ছোট হয়, তাই তো?
হ্যাঁ, যেটা রুবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন।
হুম
রুবি লঙ্গানের নেগেটিভ পয়েন্ট ছিল বললাম বীজটা মোটা হয়, কিন্তু এটা সেকেন্ড জেনারেশন এসছে, এটা হচ্ছে রেড ক্রিস্টাল, এর বীজটা ছোট হবে
এটা কি পার্থক্য কিছু বুঝতে পারবে? যে গাছ তো দেখছি তো পাতা তো মনে হবে সব একই ধরনের।
না, পাতা একদমই সিমিলার।
হুম
ওই জন্যে আমি এখনো পর্যন্ত আমার কাছে দুটো রেড ক্রিস্টাল আছে, একটা এটা, হ্যাঁ হুম হুম এই জন্য আমি একটা গাছে এখনো চারা আমি করিনি, কারণ পাতা কিন্তু রুবি লঙ্গানের মতো, ফল দেখবো, যদি ফলের বীজের সাইজটা ছোট হয় তখনই আমি চারা করবো কয়েকটা, কারণ যদি বীজ মোটা হয়ে যায় রুবি লঙ্গান হয় তখন তো আর রক্ষে নেই।
এই এখানেও তো একটা আছে। হুম হুম একদম সত্যি।
ফলে যারা রেড ক্রিস্টাল কিনছেন সতর্ক থাকুন, যে nursery তে ফল এসছে রিভিউ দেখুন তারপরে খান। আর এটা হচ্ছে সেই রেড পিং পং, এটা তো ফুল এসেছিল, এই দেখো মেন গাছটা ভেঙে গেছে, এটারও অল্প কয়েকটা চারা তৈরি করা হচ্ছে, তবে কিন্তু বেশ ভালো ভ্যারাইটিটা।
হুম হ্যাঁ, একটু আমাদের তাড়াতাড়ি, যেহেতু একটা মাইক চলছে, যে পাশে দেখছে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই কারণে আমাদের বন্ধুদের কিছু চারা একটু রানিং একটু দেখিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের দেখতে পাচ্ছেন ফোর সিজন, এটা স্টার্টিং রেট হচ্ছে 1000 থেকে 1500 টাকার মধ্যে থাকছে, 1500 টাকার মধ্যে থাকছে।
ফোর সিজন 1000, 1 থেকে 1500। আচ্ছা,
এইখানটায় হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন হোয়াইট লাঙ্গান, হোয়াইট লাঙ্গান, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা।
হোয়াইট 1250 টাকা। সে সুন্দর গাছ তো।
হ্যাঁ, এই 1250 টাকা।
আচ্ছা, এই ফুল সমেত এই নিয়ে গেলে ফুল থাকবে না একটা, বলো?
না, এগুলো ড্রপ করবেই।
ফুল ড্রপ করবে, নতুন করে পটিং হলেই।
আর এটা হচ্ছে ping pong, ping pong, এর দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা মাত্র।
ping pong 1000 টাকা। তাহলে মোটামুটি 1000 থেকেই স্টার্ট লঙ্ঘনের।
আরও কম আছে,
আচ্ছা, ওই সোগানটা কি দাম আছে? সোগান 1500 টাকা।
সোগান ওই 1500 টাকা। হ্যাঁ, তবে এখানেই শেষ নয়, এর প্রাইসটা যদি সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্ট থাকে প্রতিটা ভ্যারাইটিতে 100 টাকা করে ডিসকাউন্ট থাকছে,
সিনিয়র সিটিজেন আসলে 100 টাকা ডিসকাউন্ট।
একদম সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্ট। ফলে এটা আমরা পিং পং আমরা 900 টাকা দিতে পারবো।
ও,
প্রতিটা ভ্যারাইটিতেই থাকছে।
আর কি কি ভ্যারাইটি রেডি আছে?
হ্যাঁ, এখানে ভ্যারাইটি। আচ্ছা, রুবি লঙ্গানটা দেখে দেবো, দাঁড়া দাঁড়া, রুবি লঙ্গান না না না, বললাম না যে সবে তোমার
হ্যাঁ হ্যাঁ, রুবি লঙ্ঘন। এটা কি স্টাইল? ওটা কি চারা বানানো হয়েছে? ওকে ওকে,
এই যে রুবি লঙ্গানের চারা, রুবি লঙ্গান, এটা মাত্র 500, মাত্র 500 টাকা।
এটা রুবি লঙ্ঘন তাই তো? 500 টাকা। কেউ অর্নামেন্টাল হিসেবে পছন্দ তো, গাছে প্রচুর ফল ধরে।
একদম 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 একদম। আমাদের গ্রাফটিং হয়ে গেছে। হ্যাঁ, এই যেখানে আছে আমাদের কোহলা আছে, সোগান আছে, ping ping pong, four season, সব।
এগুলো সব নতুন করে গ্রাফটিং হয়েছে তাই তো?
হ্যাঁ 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 চলছে। আর দু রকমই আছে, গ্রাফটিং জোর কলম দুটোই আছে।
আচ্ছা, এই যে একটু বলো যে লঙ্ঘনের মোটামুটি গ্রাফটিং মোটামুটি ভালো হবে কি?
দুটোই ভালো হবে।
আমরা তো বেশি অর্ধেক দেখছি সব জোর কলম।
বিষয়টা হচ্ছে লঙ্গানের যেগুলো আমরা কালেকশন করেছি, যারা ফোর সিজন যারা নিয়ে এসছে, সমস্ত ভ্যারাইটি কিন্তু সব গ্রাফটিং এর চারা হয়। হ্যাঁ, সব গ্রাফটিং, গ্রাফটিং আর জোর কলমের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে।
সব গ্রাফটিং।
তবে আমি গ্রাফটিংকে আরও যদি, এটা হচ্ছে সেই অরিজিনাল কোহলা।
এটা কি ভ্যারাইটি? এটা এটা কিছুদিন পরেই তো একদম বড় বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
তাহলে একটু অ্যাভারেজ দাম বলে দাও যে সব 1000 টাকা থেকে স্টার্ট তাই তো?
সব ভ্যারাইটি তো নয়, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন দাম থাকছে। 500 টাকা থেকে স্টার্ট।
500 টাকা থেকে
হ্যাঁ, 500 টাকা থেকে মোটামুটি 2,500-3,000 মধ্যে থাকছে।
2.5-3-এর মধ্যে।
সব ভ্যারাইটি মিলে।
এখানে তো বেশ কিছু দেখছি একদম লঙ্ঘন করা হয়েছে,
হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে সবই ফোর সিজন রেডি হচ্ছে, মোটামুটি 2 সপ্তাহ থেকে কদিনের মধ্যে রেডি হয়ে যাবে এটা।
রেডি হচ্ছে।
এই যে এটা হোয়াইট,
ফোর সিজনের অনেক স্টক করেছে তো দেখছি। হ্যাঁ।
হ্যাঁ এই যে এটা হোয়াইট, এই যে এটা হোয়াইট, জাস্ট আজকে আমরা রোদে বার করলাম। আর এখানে সোগান টোটাল
আচ্ছা, এই লঙ্ঘন কি অনলাইনে করা যায়?
হ্যাঁ অনলাইনে দেওয়া যাচ্ছে, ডিটিডিসি কুরিয়ার আছে।
তাহলে আমাদের বন্ধুদের প্রথমেই ফোন নম্বরটা, যেহেতু আবার মাইক স্টার্ট হয়ে যাবে, ফোন নম্বরটা একটু অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, আচ্ছা, আমার ফোন নম্বর হচ্ছে 7407752383।
ওকে, আর অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে বনগাঁ থেকে আসতে চাইলে আপনাদেরকে নাটাবেড়িয়া বাজার আসতে হবে, অথবা চাকদা থেকে আসতে চাইলে নাটাবেড়িয়া বাজার এসে আমাকে নক করলে আমি গাইড করে নেবো। উত্তর 24 পরগনার মধ্যে পড়ছে এটা, একদম পারমদন ফরেস্টের পাশে।
Thank you দা।
হ্যাঁ,
আমরা এর আগের ভিডিওতে মানে অনেকে আমাকে জিজ্ঞাসাও করেছিল যে আপনি ডিসকাউন্ট দেন, যে বলেন যে ডিসকাউন্ট দেন স্টুডেন্টসদের জন্য আর একটু সিনিয়র সিটিজেনদের জন্য, এটা ব্যাপারটা কিভাবে, মানে কি?
মানে অ্যাকচুয়ালি স্টুডেন্ট যারা তাদের তো একটু আর্থিক মানে পকেটের একটু টান থাকে, আমরা জানি, নিজেও আমি স্টুডেন্ট ছিলাম, ফলে ওই জায়গা থেকে ভেবে একটু চেষ্টা করেছি নিজের তরফ থেকে যতটা পারি একটু কম রাখা।
হুম হুম
মানে আমি যতগুলো ভ্যারাইটি আমি দিচ্ছি এখন প্রতিটা ভ্যারাইটিতে মোটামুটি আপনারা 100 টাকার কাছে ডিসকাউন্ট পাবেন প্রতিটা ভ্যারাইটিতে।
হুম 100 টাকা করে। আর কেউ যদি একটু দুটো তিনটে বেশি মানে চারা নেয় তাহলে সেক্ষেত্রে একটু কম নেওয়া যাবে।
আর সেটা তো ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, সেটা যদি কেউ হিউজ সংখ্যক নিতে চান, যারা রিসেল করবেন বা আপনারা যারা nursery ম্যানেজার নিতে চান কন্ট্যাক্ট করবেন, নিশ্চয়ই সেটা তখন।
বন্ধুরা ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, আর একদম লাস্টের দিকে এসে আমরা তড়িঘড়ি শেষ করতে বাধ্য হচ্ছি। কিছু কিছু চারা স্টক ভালোভাবে দেখানো হলো না। যাই হোক, এই শর্ট টাইমের মধ্যে ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তড়িঘড়ি কেন করছি, পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, মাইক চলছে, আর আমরা কিছুক্ষণ বন্ধ রাখতে বলেছিলাম, যাই হোক অনেকক্ষণ বন্ধ রেখেছে, প্রায় শেষের দিকে। আর আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আর এরপরে আমরা SD_Green_World চ্যানেলের যে chadbagan, প্রচুর ভ্যারাইটি কিছু দেখানোর অনেক এখন বাকি আছে, আজকে সেটা সৌভাগ্য আমাদের নেই। পরবর্তী দিন আমরা আসবো, আরও কিছু ভ্যারাইটি নিয়ে আমরা ভিডিও করব। যাই হোক, আজকের এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.